যখন জেন মাস্টার একটি শক্তিশালী রাজার কথা অমান্য করে, সেটা দেখে রাজসভার প্রত্যেকে অবাক হয়ে যায়, কারণ এর আগে কেউ এমনটা করার কখনো সাহস দেখায়নি। কিন্তু আগামী দশ দিনের মধ্যে ওই জেন মাস্টার এমন কিছু করে যেটা দেখে রাজার রাগ প্রশংসাতে পরিণত হয়ে যায়। অনেক পুরনো দিনের কথা, একটি অনেক বড় রাজ্যের শক্তিশালী একটি রাজা ছিল। ওই রাজা তার রানীর জন্য একটি জুয়েলারি বক্স তৈরি করতে চেয়েছিল। এর কারণ হলো ওই রাজার নতুন বিয়ে হয়েছে আর আগামী কুড়ি দিন পরে রাজার প্রথম বিবাহ বার্ষিকী। আর এই কারণে রাজার ইচ্ছে ছিল রাজা তার স্ত্রীকে একটি শাহী জুয়েলারি বক্স উপহার দেবে। আর এরপরে রাজা তার রাজ্যের সমস্ত বড় বড় কারিগরদেরকে দিয়ে জুয়েলারি বক্স তৈরি করে, কিন্তু রাজার কারোর তৈরি জুয়েলারি বক্স পছন্দ হয়নি। আর রাজার সবথেকে বড় সমস্যা হলো, যদি ওই রাজার কোনো কারিগরের কাজ পছন্দ না হয় তাহলে রাজা সেই কারিগরকে কঠোর শাস্তি দিত। আর এভাবেই দেখতে দেখতে ওই রাজ্যের সমস্ত কারিগর ওই জুয়েলারি বক্স তৈরি করতে মানা করে দেয়, আর কেউ ওই জুয়েলারি বক্স তৈরি করার সাহস দেখাচ্ছিল না। এরপরে রাজা তার এই সমস্যার কথা তার প্রিয় মন্ত্রীকে বলে, আর রাজার মন্ত্রী রাজাকে পরামর্শ দেয় যে আপনি যেরকম জুয়েলারি বক্স তৈরি করতে চাইছেন আর সেটাও কেবলমাত্র দশ দিনে, তাহলে এমন বক্স কেবলমাত্র আমাদের রাজ্যের জেন মাস্টারই তৈরি করতে পারবে, কারণ ওই জেন মাস্টারের দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে। এরপরে রাজা ওই জেন মাস্টারকে নিজের রাজসভায় ডেকে পাঠায়। ওই জেন মাস্টার খুবই সাধারণ পোশাকে একটি ঝোলা হাতে করে রাজদরবারে এসে পৌঁছায়। রাজা ওই জেন মাস্টারকে বলে, আমি আমার স্ত্রীকে উপহার দেবার জন্য একটি শাহী জুয়েলারি বক্স তৈরি করতে চাই। ওই জুয়েলারি বক্সটা এতটাই সুন্দর এবং অদ্ভুত হবে যেটা যেই দেখবে সেই যেন দেখে অবাক হয়ে যায়। কিন্তু আপনাকে মনে রাখতে হবে আপনার কাছে কেবলমাত্র দশ দিনের সময় থাকবে, আর এই দশ দিনের মধ্যেই আপনাকে ওই জুয়েলারি বক্স তৈরি করে দিতে হবে। ওই জেন মাস্টার খুব ভালো করে জানতো রাজা হলো অনেক বেশি রাগী। রাজা যে রকমের জুয়েলারি বক্স চাইছে তেমন জুয়েলারি বক্স তৈরি করতে না পারলে রাজা তাকে মৃত্যুদণ্ড দিয়ে দিতে পারে। আর এরপরে ওই জেন মাস্টার একটু চিন্তা করে আর রাজাকে বলে, মহারাজ, আপনি যেমনটা চাইছেন আমি ঠিক তেমনই জুয়েলারি বক্স আপনাকে তৈরি করে দেব, কিন্তু আমার একটি সমস্যা আছে। আমি আগামী পাঁচ দিন অনেক বেশি ব্যস্ত থাকব, আর আগামী পাঁচ দিন পর আমি আপনার জন্য ওই জুয়েলারি বক্স তৈরি করার কাজ শুরু করে দেব। জেন মাস্টারের এই কথা শুনে রাজসভার সবাই অবাক হয়ে যায়, কারণ এর আগে আজ পর্যন্ত কেউ রাজার কথা অমান্য করার সাহস দেখায়নি, কারণ প্রত্যেকেই রাজার রাগ সম্পর্কে জানত। ওই জেন মাস্টারের উত্তর শুনে রাজাও একটু অবাক হয়ে যায় আর রাজা অনেক বেশি রেগে যায়। কিন্তু রাজা চিন্তা করে, আমার কাছে এই মুহূর্তে অন্য আর কোনো কারিগর নেই, তাই এখন এই জেন মাস্টারের কথা আমি মেনে নিই। আর যখন একবার জেন মাস্টার জুয়েলারি বক্স তৈরি করে দেবে, এরপরে আমি এই মাস্টারকে শাস্তি দেব।
এরপরে রাজা ওই জেন মাস্টারকে যেতে দেয় আর বলে, ঠিক আছে, আপনি আপনার পাঁচ দিনের কাজ সেরে নিন, তারপরে আমার জন্য জুয়েলারি বক্স তৈরি করে দেবেন। ওই জেন মাস্টার চলে যাওয়ার পরে রাজা কিছু সিপাহীকে মাস্টারের উপরে নজর রাখার জন্য পাঠিয়ে দেয়, যাতে রাজা এটা জানতে পারে মাস্টার এমন কি গুরুত্বপূর্ণ কাজ করবে যে কাজটা রাজার কথার থেকেও গুরুত্বপূর্ণ। প্রতিদিন একটা করে সিপাহী ওই মাস্টারের উপরে নজর রাখত আর সন্ধ্যের সময় রাজাকে এসে বলতো যে মাস্টার সারাদিনে কি করেছে। প্রথম দিন রাজার সিপাহী দেখে ওই মাস্টার আশ্রমে কোনো রকমের কাজ না করে শান্তিতে ধ্যানের মধ্যে বসে আছে। আর এই কথা যখন সিপাহী ফিরে এসে রাজাকে বলে, এটা শোনার পরে রাজা অনেক বেশি রেগে যায় আর বলে, চুপচাপ যদি বসেই থাকবে তাহলে সে জুয়েলারি বক্স কেন তৈরি করেনি? এরপরে রাজা নিজেকে শান্ত করে আর চিন্তা করে মাত্র দশ দিনের ব্যাপার, এরপরে আমি ওই জেন মাস্টারকে শিক্ষা দেব। আর দ্বিতীয় দিন থেকে শুরু করে পাঁচ দিন পর্যন্ত জেন মাস্টার ঠিক এই একই কাজ করতে থাকে। মাস্টার সারাটা দিন আশ্রমের মধ্যে শান্ত হয়ে চোখ বন্ধ করে বসে থাকে আর এভাবেই পাঁচ দিন পার হয়ে যায়। অন্যদিকে রাজা নিজের ধৈর্য হারিয়ে ফেলছিল। আর এরপরে ছয় নম্বর দিনে ওই জেন মাস্টার রাজমহলে এসে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যায়, যে জিনিসগুলো জুয়েলারি বক্স তৈরি করার জন্য প্রয়োজন পড়বে। এরপরে ওই জেন মাস্টার জুয়েলারি বক্স তৈরি করতে শুরু করে দেয়। মাস্টার দিন রাত পরিশ্রম করে আর দশ দিনের কাজ কেবলমাত্র তিন দিনেই পূর্ণ করে দেয়। এরপরে ওই মাস্টার জুয়েলারি বক্সটা নিয়ে রাজার সামনে যায় আর রাজাকে যখন জুয়েলারি বক্সটা দেখায়, সেখানে রাজা সহ প্রত্যেকেই ওই জুয়েলারি বক্সটা দেখে অবাক হয়ে যায়, কারণ এমন জুয়েলারি বক্স রাজা নিজেও কখনো কল্পনা করেনি। ওই জুয়েলারি বক্সের কারুকার্য সত্যিই দেখার মতো ছিল। প্রতিটা কারুকার্য এতটাই নিখুঁত ছিল যেটা সবাইকে অবাক করে দেবে। আর জুয়েলারি বক্সের ভিতরে কিছু সিক্রেট চেম্বার ছিল, যেটা দেখে রানীও অনেক বেশি খুশি হয়ে যায়। জুয়েলারি বক্সটা দেখে রানী যে খুশি পায়, রানীর ওই খুশি দেখে রাজার রাগ কম হয়ে যায়। রাজা অনেক খুশিতে ছিল। আর এর সঙ্গে রাজা অবাক হচ্ছিল এই কথাটা ভেবে যে জুয়েলারি বক্স তৈরি করার জন্য একটি যুবক কারিগরের দশ দিন সময় লেগে যায়, সেই কাজটাই সত্তর বছরের একটি জেন মাস্টার কোনো রকমের কমতি ছাড়াই মাত্র তিন দিনে কিভাবে পূর্ণ করতে পারে। আর এমন অদ্ভুত কাজ এবং প্রতিভা দেখে রাজার অহংকার দূর হয়ে যায়। এরপরে রাজা ওই মাস্টারকে বলে, আপনি সত্যিই অকল্পনীয় একটি কাজ করেছেন, যে কাজের প্রশংসা করার মতো আমার কাছে কোনো শব্দ নেই। কিন্তু আমার মনের মধ্যে একটি প্রশ্ন আছে, আপনি কাজ শুরু করার আগে পাঁচ দিন পর্যন্ত কেন চুপচাপ বসেছিলেন? এর রহস্যটা আপনি আমাকে বলুন। এরপরে ওই মাস্টার উত্তর দেয়, মহারাজ, আপনার এমন কেন মনে হলো যে আমি পাঁচ দিন পর্যন্ত কিছুই করিনি? এখন আপনি যে জুয়েলারি বক্সটা দেখছেন, এই জুয়েলারি বক্সটা ওই পাঁচ দিন শান্তভাবে বসে থাকার পরিণাম। এরপরে মাস্টার বলে, আমি প্রথম দিন আমার মন থেকে অলসতা এবং ভয়ের চিন্তা ত্যাগ করার জন্য কাটিয়েছি।
কারণ আমি এটা জানি, যদি আপনি আমার কাজ দেখে খুশি না হন তাহলে আমাকে শাস্তি পেতে হতে পারে। আর আমি এটাও জানতাম, যদি আমার মনের মধ্যে অল্প একটু ভয় থাকে তাহলে আমার কাজের মধ্যে কিছু না কিছু কমতি থেকে যাবে। আর এই কারণে আমি প্রথম দিন আমার মনের মধ্যে থাকা ভয়ের চিন্তাগুলোকে দেখতে থাকি, যতক্ষণ পর্যন্ত ওই ভয়ের চিন্তাগুলো শান্ত না হয়ে যায়। দ্বিতীয় দিন আমি আমার মনের মধ্যে আসা সমস্ত দুর্বলতাকে দূর করে দিই, যেমন আমি এই কাজটা করতে পারবো না, আমার কাছে জুয়েলারি বক্স তৈরি করার কোনো অভিজ্ঞতা নেই। জেন মাস্টার বলে, আমি সমস্ত দুর্বলতাগুলোকে ততক্ষণ পর্যন্ত দেখতে থাকি যতক্ষণ পর্যন্ত এগুলো আমার মন থেকে দূর না হয়ে যায়। তৃতীয় দিনে পুরস্কারের লোভ, আশা এবং ইচ্ছার চিন্তাগুলোকে দূর করি, যেমন আমি জুয়েলারি বক্স তৈরি করে রাজার কাছে থেকে উপহার পাবো, আমার অনেক নাম হবে, সবাই আমার প্রশংসা করবে। আমি এই সমস্ত চিন্তাগুলোকে কেবল দেখেছি, আর একটি সময় পর এই চিন্তাগুলো শান্ত হয়ে গেছে। এরপরে মাস্টার বলে, আমি চতুর্থ দিন আমার অভিমানকে ত্যাগ করার জন্য কাটিয়ে দিই, যাতে যখন আমি এই কাজে সফল হয়ে যাব, রাজা আমার প্রশংসা করবে, তখন যেন আমার মনের মধ্যে কোনো অহংকার তৈরি না হয়। আর পাঁচ নম্বর দিনে আমার লক্ষ্যের একটি স্পষ্ট চিত্র আমার মনের মধ্যে তৈরি করে নিই, অর্থাৎ এই জুয়েলারি বক্সের একটি স্পষ্ট চিত্র আমার মনের মধ্যে তৈরি করি। আর আমার কাজ নিয়ে আমি নিজের মধ্যে এতটা বিশ্বাস তৈরি করি যে এই জুয়েলারি বক্স অবশ্যই রাজার পছন্দ হবে। আর মনের মধ্যে এই চিত্রটা তৈরি করতে গিয়ে আমার পাঁচ নম্বর দিন পার হয়ে যায়। এরপরে মাস্টার বলে, এভাবেই আমি আমার মন থেকে ওই সমস্ত চিন্তাগুলোকে দূর করে দিই যে চিন্তাগুলো আমার লক্ষ্য পূরণ করা থেকে আমাকে আটকাতে পারে। আর এর পরিণাম হিসাবে এই জুয়েলারি বক্স কিছু সময়ের মধ্যেই তৈরি হয়ে গেছে। এরপরে রাজা জেন মাস্টারের জ্ঞানের প্রশংসা করে, আর জেন মাস্টার রাজমহল থেকে আশ্রমে ফিরে যায়। বন্ধুরা, এই সব কিছু আমাদের সঙ্গে প্রতিদিন হয়ে থাকে। যখনই আমরা আমাদের লক্ষ্যের জন্য কাজ করি, তখনই মাস্টারের মতোই আমাদের মনের মধ্যে ভয় এবং অসফলতার চিন্তা আমাদের মনে আসতে থাকে। আপনাকে এই চিন্তাগুলোকে চিনতে হবে, আর কোনো রকমের রিয়্যাক্ট না করে কেবল ওই চিন্তাগুলোকে দেখতে হবে। আর এই পাঁচটি পয়েন্টের কথা আপনাকে মনে রাখতে হবে। প্রথমত, মনের শান্তি। যখন আমাদের মন থেকে অসফলতার ভয় দূর হয়ে যাবে, তখন শান্ত মনেই আমাদের লক্ষ্য পূর্ণ করা সম্ভব হবে। দ্বিতীয়ত, নিজের ভয়কে নিয়ন্ত্রণ করতে হবে। অসফলতা এবং ভয়ের চিন্তা ত্যাগ করার পরেই আপনার মধ্যে বিশ্বাস জন্ম নেবে। তৃতীয়ত, লোভ এবং পুরস্কারের চিন্তা দূর করে নিঃস্বার্থভাবে নিজের কাজ করতে হবে, তাহলেই নিজের কাজের উপরে মনোযোগ দেওয়া সম্ভব হবে। চার নম্বর, অহংকারকে ত্যাগ করতে হবে। আপনাকে বিনম্র থাকতে হবে, সবসময় উপরওয়ালাকে ধন্যবাদ দিতে হবে, কারণ আমাদের পরিশ্রম ছাড়াও অনেক কিছু আছে যা আমাদেরকে জীবনে সফল হতে সাহায্য করে। পাঁচ নম্বর, একটি স্পষ্ট লক্ষ্য ঠিক করতে হবে। আপনার লক্ষ্যের একটি স্পষ্ট ছবি আপনার মনের মধ্যে থাকতে হবে, আর আপনাকে একটি নির্দিষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। আশা করি আজকের এই গল্পটি আপনাদের ভালো লেগেছে, তাই ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.